নমস্কার, তো কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সকলকেই বলছি, আপনারা তো কালনায় আসেন, আচ্ছা একশো আটটা শিব মন্দিরেও আসেন, কিন্তু এই পাশের যে শিব মন্দির দুটো আছেন কে কে দেখেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। বেশিরভাগ লোকজনই সামনে লালাজি মন্দির আর একশো আটটা শিব মন্দির ঘুরেই বাড়ি চলে যায়। তো এই পাশের শিব মন্দিরগুলোই অনেক কম লোকজন আসে। তো আজ ভাবলাম আপনাদের এই মন্দিরগুলোই দর্শন করা। আসলে এটা রত্নেশ্বর মন্দির। তো এখানে ভোলানাথ রয়েছে, রত্নেশ্বর রয়েছে। তো চলুন আপনাদের একবার দর্শন করিয়ে নিয়ে আসি। আর আমিও এর আগে দু একবার এসেছিলাম, তার আগে কিন্তু এই একই কাজ করতাম, ওদিক থেকে ঘুরে চলে যেতাম বাড়ি, এই মন্দির আর দর্শন করতে আসা হতো না। তো ইদানিং আসা হয়, এই কারণেই ভাবলাম আজ আপনাদের একবার দর্শন করিয়ে দিই রত্নেশ্বর বাবার। অনেকেই তো অনেক দূর থেকে আছেন, আমার ভিডিও দেখেন অনেক দূর দূর থেকে। তো যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন, তো তারা তারা অনেকেই আসতে পারে না, দেখতে পারে না। তো ভাবলাম আজকে আমি দেখিয়ে দিই রত্নেশ্বর বাবার দর্শন করিয়ে দিই ওনাদের। তো রত্নেশ্বর বাবার এখানে একটা বোর্ড লাগানো ছিল, তাতে অনেক কিছুই লেখা রয়েছে, আপনারা চাইলে পজ করে কিন্তু পড়ে নিতে পারেন। যাই হোক, এই যে মন্দিরটা দেখুন কত সুন্দর, আর এত সুন্দর ডিজাইন, পুরো যেন মানে একটা যে পুরোনো দিনের ঐতিহাসিক মন্দিরটা দেখে কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। তো এখন আমি একদম ভেতরে চলে আসলাম। আর এই যে রত্নেশ্বর বাবা এখানে, আর এখানে কিন্তু ধূপ জ্বালানো হয়নি, তো ধূপের মতো আমি ঠিক নামটা মনে করতে পারছি না, তো ওই জিনিসটা জ্বালিয়েছে একটা হালকা ধোঁয়া, তাতে ভোলানাথ। জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর লাগছিল, আমার তো বেশ ভয়ই লাগছিল। তো বাবা আছে ভয় কিসের, সেই ভেবেই এই পাশের এই সিঁড়ি দিয়েই উঠতে শুরু করলাম। ছোট্ট একটা ফটক টাইপের, তো তার মধ্যে দিয়েই চলে আসলাম। আর এই সিঁড়ি দিয়ে এখন আমি ওই ওপরে যাব। আর ওপর থেকে কি দেখা যায় আমি নিজেও জানি না, আজ ফার্স্ট টাইম উঠছি। তো এই যে ওপরে চলে এসেছি, আর দেখুন চারদিকটা কি সুন্দর লাগছে। এতটাই অল্প জায়গা, আমি ঠিক করে ঘুরতেও পারছিলাম না। এই যে মন্দিরটা, মানে কি বলবো, সত্যিই আমার খুব ভয় লাগছিল। আর এই যে অন্ধকার দেখুন, ধোঁয়া ধোঁয়া, নিচটা আর দেখা যাচ্ছে না উপর থেকে নামার সময়। মা তো বেশ বকেছিল এখান থেকে নামার পর। যাই হোক, আমি কিন্তু খুব সাহস করেই কাউকে না বলেই উঠে গেছিলাম। তো আমি নামার পর প্রীতিরও শখ হলো একবার ও দেখতে যাবে, তো সেই জন্য ফোনটা ওকে আবারও দিলাম। আর এই যে আমরা নিচে রয়েছি, আর প্রীতি উপর থেকে নিচটা সুন্দর করে কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছে। আসলে আমি এতটাই ভয় পেয়ে গেছিলাম প্রথমবার উঠে, যে আমি চারদিকটা কোনো রকমভাবে একটুখানি ঘুরিয়ে এই ক্যামেরাটা নিচে চলে এসেছিলাম। আর এই যে দেখুন, নিচ থেকে সত্যিই কিন্তু একদম অন্ধকার হয়ে রয়েছে। আসলে প্রীতি সিঁড়ির মুখে দাঁড়িয়েছিল তখন, তার জন্য ওই দিক থেকে আলো আসছিল না। আমি যখন আসছিলাম আরও অন্ধকার লাগছিল, আপনারা দেখলেন তো। যাই হোক, আমি এবার এখান থেকে বাইরেই চলে যাব। তো আর একবার রত্নেশ্বরের দর্শন করে প্রণাম করে বাবাকে বলে বেরিয়ে আসলাম। এখন যাব আর একটা মন্দির, তো ওটাও এই পাশেই রয়েছে, ওটা হচ্ছে জলেশ্বর মন্দির। আপনারা হয়তো অনেকেই আছেন জলেশ্বর মন্দিরও দেখেননি এখানে এসে, তো সেই জন্য ভাবলাম আজকে জলেশ্বর মন্দিরটাও দেখিয়ে দিই। রত্নেশ্বর মন্দিরটা আপনাদের দর্শন করে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যারা ভোলানাথকে খুবই ভালোবাসেন বা ভোলানাথকে অন্ধর মতো ভালোবাসেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা এই সুন্দর মাসে বাবার পুজো সামনেই, তো সেই জন্যই ভাবলাম আপনাদের বাবার সাথেই দর্শন করিয়ে দিই। অনেকেই ঘরে বসে শিবরাত্রি করেন, তো তাদের একটা সুন্দর আমি আজকে ভিডিও উপহার করলাম। তো যাই হোক, এই যে এইটা হচ্ছে জলেশ্বরের মন্দির, এটাও হচ্ছে একশো আটটা শিব মন্দিরের পাশেই অবস্থিত। এটাও হয়তো অনেকে দেখতে এসে দেখেন না, পাশ দিয়ে চলে যান। তো আজকে এটাও দেখে নিন। মন্দিরটা কিন্তু একই স্টাইলের, একই ধরনের, খালি যে ওঠার সিঁড়িটা রয়েছে সিঁড়ির ডিজাইনটা একটু আলাদা রয়েছে। গেটটা কিন্তু সেই একই সিস্টেম, আর গেটটা কিন্তু খুব ভালো লেগেছে। আর গেটগুলো কিন্তু বহুদিন আগের, আর এত ওয়েট আপনারা না হাত দিলে বুঝতে পারবেন না। এই হচ্ছে জলেশ্বর মন্দিরের বোর্ড। তো এখানেও ঠাকুরের সম্বন্ধে অনেক কিছু লেখা রয়েছে। আর মারা ঘুরে আসতেই আমার সন্দেহ হলো, তো সত্যি সন্দেহটা ঠিকই ছিল, আসলে এই মন্দিরটা আজকে বন্ধ। আমার দুটো বেজে গেছে বলে ওই মন্দির ঘুরে এই মন্দির আসতে আসতে এই মন্দিরটা বন্ধ করে দিয়েছে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।